প্রধানমন্ত্রীর ১৩০ তম মন কি বাত শ্রবণ করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এদিন মোহনপুর স্থিত জওহর নবোদয় বিদ্যালয়ে প্রধানমন্ত্রীর মন কি বাত শ্রবণ করেন। পাশাপাশি মোহনপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জওহর নবোদয় বিদ্যালয়ের আয়োজন করা হয় ১৬তম জাতীয় ভোটার দিবস অনুষ্ঠানের। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রাজ্যপাল। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যপাল বলেন, ভারতে কারো বয়স ১৮ বছর হয়ে গেলে সরকারিভাবে তার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। ভারত অন্যান্য দেশের তুলনায় পৃথক। রাজ্যপাল ভারতের নির্বাচন কমিশনের ক্ষমতার বিষয়েও সকলের সামনে তুলে ধরেন। অনুষ্ঠানে রাজ্যপালের সাথে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, জেলা পুলিশ সুপার নমিত পাঠক সহ অন্যান্যরা।
गवर्नमेंट नहीं देते, उधर के लोग जाके एप्लीकेशन रखना पड़ता है। एप्लीकेशन रखने के बाद उन्होंने देते हैं। यहाँ अपना भारत देश में ऐसा नहीं है। भारत देश में जितने भी 18 साल कंप्लीट हुआ से लोग हैं, उनको गवर्नमेंट ही ऑटोमेटिक ले लेके उसको वोट देते हैं।